এখন মনপুরা পার্কে, এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখন মনপুরা পার্কে আমাম, রাইয়ান, আব্রাম সবাইকে নিয়ে আমরা ট্রেনে উঠেছি। এরা কিন্তু ট্রেনের এই দৃশ্য উপভোগ করছে। এখানে বিভিন্ন ধরনের জিনিস দেখতে পাচ্ছি আমরা এই মনপুরা পার্কে। এই পার্কের মধ্যে আমরা এখন ট্রেনে ঘুরছি। ট্রেনের মধ্যে কিন্তু অনেক সুন্দর একটি দৃশ্য উপভোগ করছি আমরা। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন রাইড রয়েছে, তার মধ্যে যেহেতু মানুষ কম, আজকে আমরা একত্রিত যারা যারা হয়েছি সবাই মিলে আমরা এই মনপুরা পার্কের এই ট্রেনের মধ্যে উঠেছি। এই ট্রেনটি কিন্তু আমাদেরকে নিয়ে মনপুরা পার্কের চতুর্দিকে রাউন্ড দিচ্ছে এবং এই রাইডটি উপভোগ করতে পেরে সবাই অনেক খুশি। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাম, রাইয়ান এবং আব্রাম, এরা কিন্তু অনেক খুশি এই রাইডে চড়তে পেরে। ইয়ে, তোমরা খুশি? তোমরা বলো, বলো তোমরা খুশি কিনা বলো। খুশি বলো, অনেক খুশি, অনেক খুশি।
আমরা অনেক খুশি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
খুশি।
এবার আমরা অন্যদিকে যাই এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে ট্রেনের মধ্যে আমরা ছাড়াও কিন্তু বিভিন্ন রাইডের জিনিসগুলো দেখা যাচ্ছে। দর্শক, এই ট্রেনে রাইডে চড়লে আমরা জানি যে এখানে তিনবার করে গুরুন্ডি দেওয়া হয়। এখনই আমাদের শেষ। এবার গুরুন্ডি দেওয়ার পরে আমরা আর ঘুরতে পারবো না, কারণ এটাই আমাদের সর্বশেষ ঘোরার পালা। এখানে আমরা কিন্তু একটু পরে ট্রেনটি থেমে যাবে এবং এই ট্রেনে উপভোগ করতে পেরে সবাই অনেক খুশি। এখন ট্রেনটি এখানে থেমে যাবে। ট্রেন ইতিমধ্যে থেমে যাচ্ছে। ট্রেনে আমরা এখন নেমে যাব। এবার আসো আমরা নেমে যাই। ট্রেন এই গন্তব্যে এসে পৌঁছেছে এবং থেমে গেছে। আমাম কি খুশি ট্রেনে চড়তে পেরে? আব্রাম বলো, রাইয়ান বলো। আচ্ছা ঠিক আছে। দর্শক, আমাম বলেছে তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য।